গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর শীতকাল মানেই হচ্ছে বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি খাওয়ার দিন। তো আজকে সন্ধ্যাবেলায় হ্যাঁ শাশুড়ি মা বসে গেছে পিঠে বানাতে। তো এটা তেলে পিঠে বানাচ্ছে, যদিও আমি পিঠে নিজে বানাতে পারি না, মা শাশুড়ি বানায়, আমি সেগুলোই খাই আর কি।
আরেকটু হবে নাকি হয়ে গেছে?
তো যাই হোক, এখন সন্ধ্যাবেলায় পিঠে
এটার মধ্যে চার কাপ সুজি, দুই কাপ ময়দা, গুড়, মৌরি, অল্প একটু নুন দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ফাটাতে হবে।
ফেটাতে হবে,
আর তার আগে একটু করে রাখতে হবে না, আধা ঘন্টা রাখতে হবে ভিজিয়ে, মেখে রেখে দিতে হবে।
মানে মেখে রেখে দিলে ভালো হয়।
হ্যাঁ দিয়েছিলাম, মেখে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ ধরে ঘাটতে হবে। বেকিং পাউডার না দিলেও চলবে, ডি নাইন।
অতটা অল্প অল্প দাও, নাহলে বেশি মোটা মোটা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই পাথরগুলো একটু বেশি মোটা মোটা হয়েছে, দেখো তো। একসাথে দিয়ে দাও আরো, মানে এটার হাফ হাতা করে দাও। হুম, হচ্ছে মিষ্টি দিয়ে, তো মিষ্টি ছাড়াটা আগে পার্থর জন্য তুলে রাখা হয়েছে, দেখি পার্থবাবু খাচ্ছে কি জিজ্ঞাসা করে আসি।
হ্যাঁ
তো এই যে পার্থবাবু খাচ্ছেন, এগুলো হচ্ছে মিষ্টি ছাড়া। তো কেমন লাগছে মিষ্টি ছাড়া?
খেতে ভালো,
খেতে ভালো, নরম হয়েছে?
সফট, ফুল প্লেট, হেভি
আচ্ছা,
কই থাকি কই?
ও পড়ছে, আসছে, পড়া মুখস্থ করে আসতে বলেছি।
হেভি হয়েছে।
তো পার্থবাবু এখন অফিস থেকে আসছে। কফি খেয়েছিলে? কফি বানিয়ে রেখেছি, এটার মধ্যে ছিল তো, নাও।
কোথায়?
আমাদের হচ্ছে এরকমই, মানে যে যখনই চা বানাই আমরা রেখে দিই, তারপরে যার যখন টাইম হয়, কেন কেউই এক টাইমে খায় না, হয়তো কেউ আগে খেলো কেউ পরে খেলো। সকালেও তাই, আমাদের রান্না দিদি এসে চা বানিয়ে ফ্লাক্সের মধ্যে রেখে দেয়, আর সন্ধ্যেতেও আমি যদি চা বানাই এর মধ্যে রেখে দিই, তারপরে যে যখন পারে তখন খায়। নাও। তো এই হচ্ছে আমাদের ফ্লাক্স দুটো, এর মধ্যে জল থাকে, গরম জল, আর এর মধ্যে সবসময় চা বা কফি করে রেখে দেওয়া হয়। বিস্কিট নেবে না? হুম। আর
শাশুড়ি মা গরম গরম মালপোয়া বানাচ্ছে, আর সেটা এখন বসে বসে খাবো আর টিভি দেখবো। আর পার্থবাবু এসেছে যখন, একটু পার্থবাবুর সাথে একটু গল্প করি, আর তারপরেই একটু মার সাথে বাজারে যাবো, কারণ মা আগেই বলে রেখেছিল যে সন্ধ্যের সময় মা একটু বাজারে যাবে, মার জুতো কিনতে হবে। তো হ্যাঁ, একটু পিঠে খেয়ে নিই, তারপরে বেরোবো হচ্ছে মার জন্য জুতো কিনতে।
তো এই যে পিহুরানির জন্য পিঠে রাখা হয়েছে, আর পিহুরানি পড়াশুনো করে চলে এসেছে। তো পিহুরানি এখন খাচ্ছে, এটা কি বলো তো?
পিঠা।
এটা হচ্ছে মালপোয়া। এটাকে কি বলে?
মালপোয়া।
মালপোয়া। তো পিহুরানি কেমন লাগছে খেতে?
টেস্ট পায়।
তুমি টেস্ট পাচ্ছ না, তোমার ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে না, ওর জন্য তুমি কোনো টেস্ট পাচ্ছ না, কিন্তু ভালো হয়েছে খেতে। ঠিক আছে, খাও, একটা খাও।
কে বানিয়েছে ঠাম্মি?
ঠাম্মি বানিয়েছে, বানাচ্ছে এখন বসে বসে, দেখে আসো।
চলো দেখো কি করে বানাচ্ছে, দেখো
তুমি একটা খাও।
খাচ্ছে, ওই দেখেছো?
কি ভালো আছে?
এই যে এরকম এরকম এই গোলা দিয়ে ওই যে তেলের মধ্যে দেবে, দেখবে? তাকাও,
পিউ রানী শিখছে এখন আমার কাছে।
ওই দেখো,
হ্যাঁ।
ওই দেখো, দেখেছো? হয়ে গেল। এবার এটা ফ্রাই হয়ে যাবে, বুঝেছো? এটা ফ্রাই হয়ে যাবে, ফ্রাই হয়ে গেলে তারপরে যেই হয়ে যাবে তারপর তুমি কপ কপ করে খেয়ে নেবে, ঠিক আছে? কালকে স্কুলে নিয়ে যেও টিফিনে, ঠিক আছে?
হ্যাঁ, টিফিনে নিয়ে যাব।
ঠিক আছে, চলো বসো এখন।
তো ফ্রেন্ডস, এখন আমরা বাজারে চলে এসেছি। আর জুতো কিনতে হলেই আমরা কিন্তু প্রথমেই চলে আসি বিলেদার্সে। বিলেদার্সের কালেকশন ভীষণ সুন্দর এবং দামটাও বেশ মানে পকেট ফ্রেন্ডলি, ভালো জুতো রাখে এরা এখানে। আর মা নিচ্ছে শীতের জন্য জুতো। মার আগের যে জুতোটা ছিল সেটা মার নষ্ট হয়ে গেছে, তো শীতে পরার জন্য এই জুতোগুলো নিচ্ছে। আর এই জুতোগুলো কিন্তু ভীষণই ভালো, মানে শীতের সময় পরার জন্য বেশ কমফোর্টেবল শীতে পরার জন্য। তো মার এই জুতোটা নেয়ার পরে আরও কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তারপরে তো বাড়িতে গিয়ে আবার রাতে রান্না বান্না আছে। তো মা এখন জুতোটা পরে হেঁটে দেখছে যে জুতোটা মার ঠিকঠাক হচ্ছে কিনা। তো জুতোটা বেশ ভালোই হয়েছে। তো জুতো কেনা হয়ে গেলে আমরা সোজা একটু কিছু কেনাকাটা করব, তারপর বাড়ি যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে কি দেখাবো যে আজকে কি কি কেনাকাটা করলাম। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো বিলাদাসের কালেকশান কিন্তু ভীষণ সুন্দর। মানে আমার তো এখানে সব জুতোর কালেকশানই ভীষণ ভালো লাগে। আর আমার পিহুর পার্থর আমরা জুতো কিনতে গেলেই হ্যাঁ বিলেদার্সেই আগে আসি। আগে সিলেদার্সে যেতাম, কিন্তু এখন আমরা কেনাকাটা করতে গেলেই কিন্তু বিলেদার্সের থেকেই জুতো কেনাকাটা করি।
তো ফ্রেন্ডস, বাজারে গেছিলাম মার সাথে, আর প্রচণ্ড ঠান্ডা। সত্যি কথাই বাজারে মানে গরমের সময় তখন মনে হয় যে একটু বাইরে যাই, ঘর থেকে বাইরে বেরোই, ঠান্ডা হাওয়া খাবো। আর শীতের সময় বাইরে যেতে ইচ্ছা করে না। তো অনেক দিন ধরেই ভাবছি যে যাবো ডোনা ডোডোর জন্য কিছু কিনবো, সেটা মানে ঠান্ডার জন্য ইচ্ছাই করে না। সন্ধ্যাবেলায় বা বিকালবেলা ঘর থেকে বেরোই, একবার যদি ঘরের মধ্যে ঢুকে যাই তো আর ইচ্ছাই হয় না। তো তোমাদের কি অবস্থা ঠান্ডায়? ঠান্ডায় এবার সত্যি মানে অস্বাভাবিক ঠান্ডা পড়েছে। তো হ্যাঁ, গেছিলাম ডোনা ডোডোর জন্য, দুটো চেন নিলাম, মানে রুপোর চেন। তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে ব্যাগের মধ্যে আমি এই যে দুটো চেন নিয়েছি। অনেক দিন ধরেই ওদের জন্য কিনবো কিনবো, কিন্তু সময়ের অভাবে আর এই ঠান্ডার জন্য আর যাচ্ছি না। তো চলো তোমাদেরকে দেখাই এখন চেন দুটো কেমন হলো, জানিও তোমরা। আর আজকে তো আর যাচ্ছি না আমি ওই বাড়িতে, কারণ এখন সন্ধে হয়ে গেছে। তো কালকে যাব, কালকে গিয়ে ওদেরকে দিয়ে আসবো।
এই দেখো, তো ওদের গলায় সেই ছোট্ট ছোট্ট সেই কালো, ওটাকে কি নজরকাঠি বলে মনে হয়, ওইগুলো পরানো থাকে। তো এই এই চেনটার সাথে ওই দুটো ঝুলিয়ে দেবো। ওর জন্য আমি আগে থেকে প্ল্যান করেছি যে ওদের ওই দুটো মানে এমনি কার দিয়ে ঝোলানো, তো আমি ভেবেছি যে এরকম রূপোরটা চেন দেবো, ওইটা চেনের মধ্যে ঝোলানো। তো চেনটা কিন্তু বেশ সুন্দর, দেখো দুজনের একই সেম ডিজাইন দুজনেরই। আমার না মানে নেয়ার বাড়ি চলে আসার পরে মনে হলো এর সাথে দুটো মানে হনুমানজির লকেট বা ওম লকেট নিলে ভালো হতো। তা আমার মনে ছিল না, মানে দোকানে গিয়ে তাড়াহুড়ো করে গেছি, এখানে এসে কাজ থাকে তো তাড়াহুড়ো করে গেছি, তখন মনে ছিল না। বাড়ি আসার পরে মনে হচ্ছে যে এর সাথে দুটো লকেট নিয়ে নিলে ভালো হতো, সেটা ওম হোক স্বস্তিক হোক বা হনুমানজি হোক। তো নেক্সট যেদিন আবার যাবো সেদিন দুটো লকেট নিয়ে আসবো ওদের জন্য। তো দুটো সেম তো রেখে দিই। তো এখন জামা টামা চেঞ্জ করে তো এখন নিচে যাব ডিনার বানাতে। দেখি আজকে তো মানে শাশুড়ি মা বলছে যে মেথি পরোটা বানাবে, অনেক মেথি শাক নিয়েছে। আমার শাশুড়ি মা বাড়ির সামনে থেকে শাক গেলেই মানে উনি পাগল হয়ে যায়, এত এত শাক নেবে, মানে একসাথে নিয়েছে বেতে শাক, পালং শাক আর হচ্ছে মেথি শাক, তিন রকম শাক নিয়েছে এত। তো বলছে যে আজকে সন্ধ্যাবেলা আমি মেখে টেখে দিচ্ছি সব কিছু, তুই ভাজবি। তো আমি ঠিক আছে তুমি মেখে গুছিয়ে দাও, আমি ভেজে দিচ্ছি। তো এখন নিচে গিয়ে মেথি পরোটা বানাবো। তো চলো তোমাদেরকে শেয়ার করি মেথি পরোটা বানা মানে কি মানে কি করে করতে হয়। তো চলো। লঙ্কা এখানে এই চাপ দিও না, তুমি ওই টেবিলে গিয়ে বসো। কেন দেবো?
হ্যাঁ, বিচিগুলো ছাড়িয়ে করতে হবে। এই ছোট করে দোষটা গেল কোথায়?
তো আজকে আমাদের ডিনার হচ্ছে মেথি শাকের পরোটা। তো এখন এই শাক আর শাক আর পেঁয়াজ এক
শাক, পেঁয়াজ, আদরাক,
আদা সব এখন একসাথে এই যে এরকম করে মাখা হচ্ছে।
পেঁয়াজ, আদা, মির্চ, লঙ্কা, আজাইন, আজাইন আছে, আজাইন।
হ্যাঁ আছে আছে। ও আস্তে করো, সারা জায়গায় ছড়াবে না।
এখন এটা ভালো করে মেখে এর সাথে আবার আটা দিয়ে মাখতে হবে, মেখে তারপরে
জল জল দিতে হবে না, শুধু এটার সাথে আটা হয়ে যাবে।
শাকটা তো ভেজেও নেওয়া যায়,
হ্যাঁ
ভেজেও করা যায়। সেদিনকে ওই মা করেছিল মনে হয়, ভেজে করেছিল।
হ্যাঁ, ভেজে না যায় তো কম একটা সুবিধা হয়, তাহলে টাইম লাগে, টাইম করে। এটার সাথে আটা মিশিয়ে বাস মাখতে হবে।
ঝাল কেমন আছে দেখো, বেশি ঝাল হলে আবার। এই যে আটা দিয়ে এখন মাখা হয়ে গেছে, আর মাখতে হবে নাকি?
না, হয়ে গেছে, বাস কমপ্লিট।
এই দেখো শাক, মানে কি শাক? মেথি শাক।
মেথি শাক, পেঁয়াজ, লঙ্কা, আদ্রাক, আজাইন সব একসাথে মাখা হয়ে গেল।
হুম, এবার মাখা হয়ে গেল। এবার দাও তাড়াতাড়ি গোল করো, দশটা বাজে, গোল করে দাও। এবার এগুলো দিয়ে এখন হবে পরোটা। তো এই যে দেখো মেথি পরোটাগুলো বেল বেলেছি, তো এরকম শাকটা দেখা যায়। আর এই যে এখন ভাজছি, আর এটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আমরা সাধারণত সস দিয়ে খাই, আর গরমকালে যখন খাই তখন টক দই দিয়ে খাই। আবার অনেকে আচার দিয়ে খেতেও ভালোবাসে। গরমকালে তো দই দিয়ে দারুণ লাগে খেতে। আর পরোটা যেরকম ভাজে ওই রকমই ভাজলেই হয়ে যাবে, একটু ব্রাউন ব্রাউন হবে পরোটা ভাজার মতন। তো এই যে এখন সাড়ে দশটা বাজে, জানি না কখন শেষ হবে, ভাজা চলছে।
আমাকে ঠান্ডাটা বেশি লাগে না কি করে কি জানে, পুরো বরফের মতন ঠান্ডা।
তো গরমা গরম আমাদের পরোটা রেডি। আর এই যে পিহুর থালায় অলরেডি সস দিয়ে দিয়েছি। আর এই সসটা খেতে পিহুরানি আর আমি ভীষণ ভালোবাসি, মানে স্পাইসি স্পাইসি একদম, তাই তো মাম্মা? ঝাল ঝাল। তো পার্থবাবু বসে পড়ো।
হুম।
তো এখন পিহুরানি আর আমি দুজনে এক থালায় খাবো আজকে। একটা মাম্মাম খাবে আর এই একটা পিহুরানি খাবে, দুজন একসাথে, ঠিক আছে? চলো মাম্মাম খেয়ে দেখো তো কেমন, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে। তো এখন এই যে পিহুরানিকে খাইয়ে দিতে হবে। পিহুরানি হচ্ছে মাম্মাম খাইয়ে দাও। ওই রিমোট কোথায়? রিমোট বাবার কাছে। নাও, এ নাও, নাও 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 নাও।
বিকাশ সেনকে চিনত। তন্ময় দত্তকে আমি বলতে পারবো না।
আমরা আমাদের কিন্তু ড্রয়িং রুমে বসেই হ্যাঁ ডিনারটা করি ম্যাক্সিমাম টাইম, কারণ এই সময় টিভি দেখে সবাই একসাথে বসে টিভি দেখি আর তার সাথে খাওয়া দাওয়াটা করি। ডাইনিং রুমে সেরকম খাওয়া দাওয়া করা হয় না ম্যাক্সিমাম টাইম, কিন্তু আমরা এখানে বসেই খাওয়া দাওয়া করি। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।